একটা নয়, দুটো নয়, তিনটে নয়, অনেক কটা কমেন্ট। হ্যাঁ, যে কোনো একটা বিষয় নিয়ে আজকে যেন মন্দিরের কথাটাই আমাকে বলতে ইচ্ছা করছে। যে কোনো একটা বিষয় নিয়ে একটা কমেন্ট হয় ঠিক আছে, দুটো কমেন্ট হয় ঠিক আছে, তিনটা কমেন্ট হয় ঠিক আছে, কিন্তু একই কমেন্ট যখন অধিক পরিমাণে আসতে থাকে আর সেটা নিয়ে কোশ্চেন করা হয়, তখন আমার মনে হয় সেটা নিয়ে কথা বলা উচিত। তাই কিন্তু আজকের ভিডিওটা নিয়ে আসছি। তবে আকাশ পাপড়িকে নিয়ে ভিডিও করার মতো বিন্দুমাত্র মানসিকতা বা ইচ্ছা আমার নেই। কিছু মানুষ আছে বা কিছু ব্লগার আছে তাদের নিয়ে মন্তব্য করা যায় না। আমি আজ পর্যন্ত আকাশ পাপড়ির চ্যানেলে কোনো নোংরামি দেখিনি, বা ভিউজের জন্য নোংরামি করে না লোকে, আমি এই বিষয়গুলো দেখিনি। মন্দিরার বাড়িতে অনেক যেতে দেখেছি, ওদের বাড়িতে গিয়ে যে ভিউজ কামানোর যে একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু ওদের কোনোদিনই ছিল না। সত্যি আমার খুব ভালো লাগে, মনের থেকে বলছি। আর এই যে আজকে কথা বলছি, নেক্সট টাইম আমি আর এদের নিয়ে কথা বলবো না, কারণ আমি আকাশ পাপড়িকে নিয়ে কোনো রকম কথা বলতে চাই না, আর ওরা আমার কোনো কথার থেকে আঘাত পাক এটা আমি চাই না, কারণ ওদের দুজনকে আমি ভাই বোনের মতো দেখি, সত্যিকারের অনেক গভীর থেকেই মনের থেকে ভালোবাসি, শুধু বলি সেটা নয়। তাই এদের নিয়ে আমি কিছু বলতে চাই না। এবার তোমরা আমাকে অনেক রকম প্রশ্ন করেছো, তার বৌদির কথা বলেছো, পাপড়ির বৌদির কথা। দেখো, তোমরা যেমন অনেকে আমাকে বলেছো যে দিদি তুমি জানো না, অনেক বিষয় আছে তুমি জানো না। তবে আমি যেইটুকু জানি অনেকটাই জানি, আমার মনে হয় অনেকটাই জানি। তোমরা যারা যারা আকাশ পাপড়ির রেগুলার ভিউয়ার্স কিংবা পাপড়ির বৌদির রেগুলার ভিউয়ার্স ছিলে, আপাতত তো বৌদি ওর বৌদি ভিডিও দিচ্ছে না, কারণ ওর বৌদির বাবার বোধহয় শরীর খারাপ কিছু একটা মাঝখানে দেখছিলাম। এখন যেহেতু ভিডিও দেয় না, তার ভিডিওটা আর আমি দেখি না। তবে পাপড়ির বৌদিকে তোমরা যতটা সরল সাদাসিধা ভাবছো, যতটা ইনোসেন্ট ভাবছো, অতটাও ইনোসেন্ট কিন্তু ওই মহিলা নন। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে গেছো পাপড়ি অনেক চালাক, পাপড়িকে দেখলে ঝগড়ুটের মতো লাগে, ও ঝগড় মানে দেখলেই মনে হয় ঝগড়ুটে। না, পাপড়িকে দেখলে কিন্তু আমার ওরকম মনে হয় না। পাপড়িকে দেখলে মনে হয় যে খুব বুঝদার আর খুব নরম স্বভাবের। আমার কিন্তু পাপড়ি বলো আকাশ বলো কাউকেই উগ্র লাগে না, বাস্তবে বলছি, একদম সত্যি কথা বলছি। যারা ভালো তাদেরকে ভালো বলা বোধহয় উচিত। তবু তোমরা যেহেতু অনেক কথা আমাকে বলে গেছো, আমার মনে হয় সেইগুলো একটু ক্লিয়ার করা উচিত। প্রথমত আজকে আকাশকেও বলবো যে কিছু কথা আছে একটু ক্লিয়ার করো, কারণ মানুষের মনে যখন কোনো কিউরিসিটি জাগে তখন সেগুলোর উত্তর যদি না পায় না মানুষ, তখন মানুষ কিন্তু বাজে মন্তব্য করতে থাকে, এটা কিন্তু হয়। তাই আমার মনে হয় কিছু জিনিস আছে তুমি যদি নিজের থেকে ক্লিয়ার করে দাও, তাহলে মানুষ কি বলতো সেই বিষয়গুলো নিয়ে আর চর্চা করবে না, আর মানুষের মনের মধ্যে ভুল ভ্রান্তি ধারণাগুলোও থাকবে না। আর এটাও বলবো যে এত কিসের শত্রুতা, হতেই পারে যে তোমাদের মধ্যে একটা গণ্ডগোল হয়েছে, হতেই পারে। পাপড়ির দাদা বৌদি, পাপড়ি আর পাপড়ির দাদা একই মায়ের সন্তান, ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি, গণ্ডগোল, অশান্তি হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, কিন্তু যেখানে তোমার একটা বেবি, ছোট্ট এক বছর বয়স ওর, সাত মাসে যখন তোমরা মুখে ভাত দিয়েছো তখনও তোমরা বলনি পাপড়ির দাদা বৌদিকে। এটা প্রত্যেকটা পাবলিকের ধারণা বা প্রত্যেকটা পাবলিক কিন্তু এটাই বলছে। দেখো, আমি যদিও জানি না, তোমাদের ভিতরের খবর তোমরাই বলতে পারবে, তবে যেটাই হোক তোমরা ক্লিয়ার করো, তাহলে কি বলতো মানুষের তোমাদের উপর যে একটা বাজে ধারণা সেটা থাকবে না। আর সত্যি বলতে পাবলিক এই যে যেই কথাটা বলছে যে পাপড়ি দাদা বৌদিকে বলা হয়নি, আর এই জন্যই পাপড়ির মা বাবাকে ভিডিওতে খুব একটা আনা হয়নি, কারণ যদি পরে গিয়ে পাবলিক এটা বলে যে তোমার মা বাবাকে নিমন্ত্রণ করলে কি তোমার দাদা বৌদিকে তো করলে না, এই প্রশ্ন উঠবে বলে পাপড়ি আর আকাশ নাকি চালাকি করে ওর বাবা মাকে ক্যামেরায় খুব একটা আনেনি। তো এই যে কথাগুলো বলা হচ্ছে, আমার কমেন্টস বক্সে এসে বলা হয়েছে, তো আমি খালি আকাশ পাপড়িকে একটাই অনুরোধ জানাবো যে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করো। যদি তোমরা বলে থাকো সেটাও ক্লিয়ার করো, আর কেন বলনি সেটাও ক্লিয়ার করো। তারপরও আমি বলবো একজন মানুষ হিসাবে তোমাদের ভালোবাসি সেটা আলাদা জায়গায়, একজন মানুষ হিসাবে আমি এটাই বলবো যে ভাই বোনের সম্পর্ক তো খুনসুটির, এখন ঝগড়া এখন মিল, হতেই পারে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে, কিন্তু একদম তোমার ওই ছোট্ট বেবিটার মুখে ভাতে যদি না বলে থাকো তাহলে অবশ্যই বলবো তোমরা ভুল করেছো। হ্যাঁ, হতে পারে তোমরা নাই বলতে পারো, পাপড়ি না বলুক, তুমি না বলো, কিন্তু তোমার শ্বশুর শাশুড়িকে দিয়ে নেমন্তন্ন করানো উচিত ছিল। আকাশকে বলছি তোমার মা বাবা গিয়ে কিন্তু নেমন্তন্ন করতে পারতো, কারণ সেটা হচ্ছে পাপড়ির দাদা বৌদি, হতে পারে ওদের মধ্যে অনেক গন্ডগোল হয়েছে, এই বেবিকে নিয়েই হয়েছে। তবে পাবলিককে আমি কিছু কথা বলবো, আমি যেইটুকু জানি, কিন্তু আমি আকাশকে জাস্ট এইটুকু কথাই বলবো, ক্লিয়ার করো। আর যদি সত্যিকারের তোমরা বলে না থাকো তাহলে আমি অবশ্যই বলবো যে তোমরা ভুল করেছো। এতটাও শত্রুতা ঠিক নয় যে একটা ছোট্ট বেবি, তাকে তো আশীর্বাদ করার রাইট সবার রয়েছে না। আর পাপড়ির একটা মাত্র দাদা, তোমরা বলে দেখতেই পারতে, আসুক কি না আসুক সেটা আলাদা ব্যাপার, তোমাদের দিক থেকে তোমরা ক্লিয়ার থাকতে। আমি জানি পাপড়ির বৌদি খুব একটা সুবিধার নয়, যতটা মিষ্টি সুইটলি কথা বলে অতটা সুইটও নয়, কারণ উনি পাবলিককে বুঝতেই দেন না যে ওনার মনের মধ্যে কি আছে, যথেষ্ট হিংসুটে মহিলা। সেটার অনেকগুলো কারণ তোমাদের বলি। এবার পাবলিককে কিছু কথা বলার আছে, আমি যতদূর জানি ততদূর তোমাদের কাছে ক্লিয়ার করি। এই যে তোমরা একটা কথা বলছো না যে দাদা বৌদিকে কেন বলা হয়নি বা কি কারণ, তোমরা বললা যে যখন প্রথমে আদর্শিনী জন্ম নেয়, যখন পাপড়ি ওদের বাড়িতে গেল, যে ওয়েলকামের যে ভিডিওটা সাজিয়ে গুছিয়ে যে তার বৌদি করেছিল, পাপড়ি যখন হসপিটাল থেকে আসে, সেই ভিডিওটা প্রথম নাকি তার দাদা বৌদির চ্যানেল থেকে পোস্ট করেছিল তার বৌদি, আর সেটা নিয়েই নাকি পাপড়ির রাগ। না, তোমরা কারণটা জানোই না।
কারণটা জানোই না। যে কোনো সম্পর্কে জানো তো, সম্পর্ক সম্পর্কের থেকে বেশি স্বার্থটা চলে আসবে। যে কোনো সম্পর্কে স্বার্থ যখন চলে আসবে না, সেই সম্পর্ক বেশি দিন টেকে না, স্বার্থের সম্পর্ক বেশি দিন টেকে না। আজকে পাপড়ি ওই বাড়িতে যখন গেছে, ফার্স্টে ফার্স্টে তোমরা হয়তো খেয়াল করবে, যখন ওর দাদা বৌদির চ্যানেলটা খুলেছে তখন কিন্তু আকাশ নিজে প্রমোট করেছে ওই চ্যানেল। তোমরা কি সেটা জানো? পাপড়ির বৌদির চ্যানেল কিন্তু আকাশ নিজে প্রমোট করেছে। এমনকি পাপড়ির বৌদির চ্যানেলে আকাশ পাপড়ি কিন্তু খাওয়া দাওয়া, ঘোরাফেরা, হাসি ঠাট্টাও করেছে, যেন ওই চ্যানেলটা দু মানে সাত দিনের মধ্যে বোধহয় ওই চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছিলো। তারপরে তিন মাসের মধ্যে মনে হয় চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছিলো। একটা তোমরা নিজেরাও জানো, যারা নতুন চ্যানেল খোলো, একটা চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম হয়। সেখান থেকে আকাশ পাপড়ির যেহেতু একটা ফেস ভ্যালু ছিল, তারা যেহেতু ওর বৌদির চ্যানেলে নিজেরা ওই চ্যানেলটাতে গেছিলো আর নিজেরা যেহেতু ওই চ্যানেল থেকে কথা বলেছে, চ্যানেলটা অনায়াসে কিন্তু প্রমোট হয়ে গেছে। যদি সত্যিকারের আকাশ পাপড়ির মনে ওর দাদা বৌদিকে নিয়ে কোনো রকম হিংসা থাকতো, তাহলে কখনোই কিন্তু আকাশ সেই চ্যানেল থেকে ভিডিও করতো না, মানে ওর বৌদির চ্যানেলে প্রবেশই করতো না। এটা আমি তোমাদের ক্লিয়ার করি। কিন্তু যখন দেখা যাচ্ছে যে এই যে ভিডিও করা, তারপরে এই যে আকাশ পাপড়িকে ওদের ঘরে নিয়ে খাওয়ানো, মানে ওর ঘরে ডেকে নিয়ে খাওয়ানো, এইগুলো শুধুমাত্র ভিডিওর জন্য করা হচ্ছে। মানে এইটা নয় যে ননদ এসছে, ননদের জামাই এসছে, তাদেরকে ভালোবেসে মানে আন্তরিকতার সাথে তাদেরকে ডেকে আমার ঘরে অ্যাপয়েন্ট করছি, এইটা না। দিন দিন একটা জিনিস দেখা যাচ্ছে যে এটা কোনো ভালোবাসা নয়, আন্তরিকতা নয়, শুধুমাত্র পাপড়ির বৌদির চ্যানেলটা গ্রো করবে বলে দিনের পর দিন এই নাটকগুলো ওর বৌদি করে গেছে। আকাশ পাপড়ি বুঝেছিল, বোঝার পরেও ওরা কিন্তু কখনো মুখ খোলেনি। কিন্তু মাঝে মধ্যেই ভিডিওতে সবসময় আকাশ পাপড়িকে ইঙ্গিত করে করে ভিডিওতে কথা বলা হতো, বুঝতে পারো, যে ছেলের থেকে মেয়ে জামাইকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, মেয়েকে বেশি ভালোবাসে ছেলের থেকে, এই কথাগুলো প্রায়ই বলতো। সেইগুলোকে কিন্তু আকাশ পাপড়ি ইগনোরই করেছে। বিশেষ করে আকাশ সবসময় ইগনোর করেছে, যেহেতু সে ওই বাড়ির জামাই। আর তোমরা তো পাপড়িকে জানো, পাপড়ি কিন্তু সহজে মুখ খোলে না বা কিছু বলার মতো মেয়ে না। তোমরা এই যে বলো না অনেকে পাপড়ি নাকি ঝগড়ুটে, মোটেও না। পাপড়ু পাপড়ি কিন্তু খুবই সুইট আর খুবই শান্ত। পাপড়ির মতো মেয়ে যে কোনো সংসারে গেলে কিন্তু সংসার ভালোই হবে। আমি যত দূর পাপড়িকে দেখেছি, আর পাপড়ির ভালোবাসার লোকেরা বা যারা পাপড়িকে কাছের থেকে দেখেছে তারা সবাই কিন্তু ওকে নিয়ে ভালোই বলে। তাহলে একটা মেয়েকে যদি সবাই ভালো বলে, সেখানে কিন্তু আমরা বলতে পারি না যে ও খারাপ হলে সবাই ভালো বলবে, বলে না।
তোমরা অনেকেই বলো ও চালাক। আরে বাবা, ওর চালাকি দিয়ে কারোর কোনো খারাপ হচ্ছে না। আমি একটা জিনিস বুঝে পাই না, যখনই কোনো ব্লগারকে নিয়ে কোনো কথা বলা হয় তখনই বলা হয় ও খুব চালাক, ও খুব চালাক। আরে বাবা, চালাক না হলে পরে চলবে কি করে? চালাক হওয়াটা খুব জরুরি, তবে সেই চালাকিতে মানুষের জন্য ক্ষতি না হয়। আকাশ পাপড়ি কতটা চালাক কী করে না করে, ওরা কিন্তু কারোর ক্ষতি করে না বা কাউকে নিয়ে সমালোচনা করে না বা কারোর দ্বারা কিন্তু প্রমোট হয়নি। আজকে নিজেরা নিজেদের শর্টস ভিডিও থেকে, ডান্স থেকে আকাশ পাপড়ি কিন্তু উঠেছে সম্পূর্ণ নিজের যোগ্যতায়, সম্পূর্ণ নিজের যোগ্যতায়। একটা প্রশ্ন উঠেছে, আমি পরে কিছু কথাতে যাচ্ছি, ওইটা মেন নয় যে ওই ওয়েলকামের ভিডিওটা ওর বৌদি প্রথম ছেড়েছে ওই জন্য রাগারাগি। আমি কালকেও তোমাদের বলেছি, আবারও বলছি, রাগারাগিটা হয়েছে এখান থেকে ওইটুকু ছোট বাচ্চাকে নিয়ে যখন ওদের ওই মানে ছাদডালা ছাদওয়ালা ঘরের মধ্যে যখন পাপড়ির মেয়েকে নিয়ে ঢুকলো, তখন ওরা ওই টিনের ঘরে গিয়ে উঠলো ওর বৌদি। আর তখনই ভিডিও করতে শুরু করলো যে টিনের ঘরে আমাদের বাধ্যতামূলক থাকতে হবেই। তোমরা কি এটা জানো যে পাপড়ির মার একটা অপারেশন হয়েছিল? অনেকেই জানো বোধ হয়। সেই অপারেশনের সময় কিন্তু আকাশ এখান থেকে ছুটে ছুটে গিয়ে ওর মার সমস্ত কিছু করেছে। ওর মাকে হসপিটালে নিয়ে যাওয়া, সেখানে দেখা, ডাক্তার দেখানো, অপারেশনের দিন ওইখানে থাকা, সমস্ত কিছু দায়িত্ব কিন্তু পালন করেছে আকাশ। সেটা নিয়েও কথা উঠেছে যে মেয়ের জামাই কেন করছে, যখন বাড়ির ছেলে করছে না তখন মেয়ের জামাই করবে না কে করবে? কিন্তু যখন মেয়ের জামাই করছে, ছেলে কিন্তু ঘরে থেকেও করতে পারছে না, যখন মেয়ের জামাই করছে তখন কি বলা হচ্ছে যে মেয়ের জামাইকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, মেয়ের জামাইকে বেশি ভালোবাসা হয়, তাই মেয়ের জামাই করছে। কেন তুমি ওই সুযোগটা কেন দেবে মেয়ের জামাইকে? আজকে আকাশ আকাশ কেন সুযোগ পেলো পাপড়ির মাকে নিয়ে হসপিটালে যেতে? কারণ ছেলে করছে না, তুমি ওই সুযোগটা কেন দিচ্ছ? কেন একটা পরের বাড়ির ছেলে এসে অধিকার বেশি ফলাবে? তোমরা নিজের থেকে এগিয়ে যাও না, তোমাদেরই তো মা বাবা। কিন্তু না, পাপড়ির দাদা কখনোই যায়নি, ওর বৌদির কথা শুনে চলে। তোমরা এই বিষয়গুলো জানো না, ভিতরে ভিতরে অনেক কিছু আছে। এমনকি সব কিছুতেই সব কিছুতেই পাপড়ির মা রান্না করবে, সমস্ত কাজ করবে, তোমরা কি দেখেছো এইগুলো? আর ওর বৌদির কিন্তু ঠোঁট কাটা, ওর বৌদি ঠোঁট কাটা। তোমাদের বললাম না, যতটা সুইট দেখায় ভিডিওতে অতটাও সুইট নয় কিন্তু। আজকে পাপড়ির মেয়েকে নিয়ে ওয়েলকামের ভিডিওটা প্রথম দিয়েছে, এতে পাপড়ি আকাশ রাগ করেছে সেটা নয়, দিতেই পারতো সেই ভিডিওটা, যেখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ভিডিওতে ভিউজ আনার জন্য তাদেরকে ইউজ করা হচ্ছে, পাপড়িকে আর আকাশকে ইউজ করা হচ্ছে, পর্যন্ত ওই ছোটো বাচ্চাটাকে ইউজ করা হচ্ছে, ভালোবাসার থেকে না। এবার ভালোবাসার থেকে না যে সেটা কি করে বুঝবে, সেটা যারা ওইখানে উপস্থিত ছিল, যাদের সাথে ঘটেছে তারা ভালো বলতে পারবে, আকাশ পাপড়ি ভালো বলতে পারবে। আমি তো আর ওদের ভিতরে ঢুকিনি, তাই আমি বলতে পারবো না। এবার আসি, তোমরা অনেকে এই প্রশ্নটাও করেছো যে আজকে মন্দিরা যখন আকাশ পাপড়ির মেয়ের বার্থডের ওই ভিডিওটা আগে পোস্ট করলো, তাতে আকাশ পাপড়ি কেন কিছু বললো না? ওর বৌদি যখন আকাশের মেয়ের ওয়েলকামের ভিডিওটা ছাড়লো, তখন কেন আকাশ পাপড়ি এতটা রাগ করলো? তোমরা ভুল বুঝছো। মন্দিরা এমন একটা ব্লগার, মন্দিরাকে সবাই চেনে। বরং আকাশ পাপড়ি মন্দিরার বাড়িতে এসে গিয়ে তার সাথে সম্পর্ক ঘনিষ্ঠতা তৈরি করে কিন্তু আকাশ পাপড়ি অনেকের চেনা পরিচিত হয়েছে। আকাশ পাপড়িকে ওরকমভাবে বেশি লোক চিনতো না। হ্যাঁ, ভাইরাল ভাইরাল হয়েছিল, কিন্তু বেশি ভাইরাল হয়েছে যখন জানলো যে মন্দিরার সাথে আকাশের একটা সম্পর্ক আছে, মানে ওরা হচ্ছে পিসি আর ভাইপো। তারপরে কিন্তু আকাশ পাপড়ি আরও ভাইরাল হয়েছে। সেইখান থেকে যেখানে পিসির ফেস ভ্যালুতে অনেকটা নিজেদের ফেস ভ্যালু হয়েছে, সেখানে পিসিকে বারণ করতে পারে না। অনেক সময় কি বলতো, চক্ষু লজ্জায় অনেক কিছু করা যায় না, আমরা বলি অনেক সময়। আকাশ বলতে পারতো না এটা যে পিসি তুমি ভিডিওটা আগে দিও না, আমরা আগে দেবো, বলতে পারে না। কারণ কি বলতো, মন্দিরার কাছ থেকে অনেক কিছু পেয়েছে আকাশ, অনেক কিছু পেয়েছে, অনেক ভালোবাসা পেয়েছে, সেখান থেকে পিসিকে না করতে পারে নাই। তবে আমাদের চোখ থেকে সত্যিই খারাপ লেগেছে। মন্দিরা এটা করতে না করলেই ভালো হতো। মন্দিরা বোঝে। তারপরও দেখো তুমি আজকে আমি যেটা বলেছি সেটাই ঠিক। আজকে মন্দিরা দেড় লাখের কাছাকাছি প্রায় ওই ওই ভিডিওটাতে ভিউজ কামিয়েছে। আকাশ গিয়ে দেখো এখনো মনে হয় এক লাখ ক্রস করেনি। কারণ একটা ভিডিও যখন, একটা বার্থডে ভিডিও যখন অন্য কোনো চ্যানেলে দেখে নেবে না, তখন আর পুনরায় ওই চ্যানেলে অতটা ইন্টারেস্ট দেখায় না পাবলিক। ওই শুধুমাত্র কি বলতো, কিছু রেগুলার ভিউয়ার্স আছে, অন্ধ ভিউয়ার্স আছে, যারা আকাশ পাপড়িকেই শুধু দেখতে চায়, তারাই কিন্তু ভিডিওটা গিয়ে দেখবে। আর যারা যেমন আমরা মন্দিরের ভিডিও থেকে দেখে নিয়েছি, অত ইন্টারেস্ট নেই যে আকাশ পাপড়ির ভিডিওতে গিয়ে দেখব, সেই কথাটাই বলা হয়েছে। আর এইবার হচ্ছে গিয়ে যেটা আজকে আমার খারাপ লেগেছে সেটা সম্পর্কে আমি অবশ্যই বলবো। আকাশ পাপড়ির এই বিষয়টা আমারও খারাপ লেগেছে যে আজকে ওর মেয়ে মেয়ের বার্থডেতে মামা হিসাবে তার মামাকে একেবারে এত অপরাধ করে ফেলেছে যে তাদের নেমন্তন্নই করা যায় না। এইটা সত্যিই আমার খারাপ লেগেছে। যদি আকাশ আর পাপড়ি তার দাদাকে নেমন্তন্ন না করে থাকে না, তাহলে বলবো এটা খুবই অন্যায় করেছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। একটা সম্পর্ক যতটা ইজিলি নষ্ট করে দেওয়া যায় না, ততটা তাড়াতাড়ি কিন্তু সেই সম্পর্কটা গড়াও যায় না। একটা সম্পর্ক নষ্ট করতে কিছুক্ষণ টাইম লাগে, কিন্তু একটা সম্পর্ক সুসম্পর্ক তৈরি করতে অনেকটা টাইম লাগে, অনেকটা ঘষা মাজা করতে হয়। সেইখান থেকে ভাই বোনের একটা ভাই একটা বোন, হ্যাঁ, এত সুন্দর সম্পর্ক, ধরলাম হতে পারে অনেক কিছু হয়ে গেছে, থাকতেই পারে, সেটা মনের মধ্যে রেখে চাপা রেখে হলেও অবশ্যই দাদা বৌদিকে পাপড়ির বলা উচিত ছিল। এটা মারাত্মক ভুল করেছে। আর তারপরেও এটা ভুল করেছে যে আমার আরেকটা জিনিসও দেখলাম, ওরা সব কিছুতে মেয়েটাকে যাই করুক না কেন, আকাশ আর পাপড়ি বেশি ভূমিকা পালন করে। হ্যাঁ, ভালোবাসে যেহেতু দাদু, ঠাম্মি, দাদু, দিদা সবাই, কাকাই সবাই ভালোবাসে, সেখানে সবাইকে আমার মনে হয় সমানভাবে প্রায়োরিটি দেওয়াটা উচিত। বাবা মা বলে তোমরা যে সবসময় তোমরাই মেয়েকে ঘিরে থাকবে, হ্যাঁ সেটা নয়। ভালোবাসি, ছেলে মেয়েকে ভালোবাসি, তার সাথে আমি সারা জীবন থাকবো, তার সমস্ত মুহূর্ত আমিই এনজয় করবো। আমি তো মা, আমার রক্তের সাথেও জড়িত, কিন্তু আমার যে আশেপাশের লোকগুলো আছে তাদেরকেও এই সুযোগটা দেওয়া উচিত, তাদেরও রাইট আছে। আমি বরাবরই দেখেছি পাপড়িকে, হ্যাঁ একটু বেশি মানে মেয়েকে নিয়ে একটু বেশি পজেসিভ। হ্যাঁ এতটা পজিটিভ না হওয়া ভালো। কেন বলছি বলো তো? তুমি তোমার মেয়েকে ভালোবাসো, ভালোবাসবে, এটা স্বাভাবিক, কিন্তু এই রাইটটা কিন্তু সবারই রয়েছে, আকাশের মায়েরও রয়েছে, বাবারও রয়েছে। তারা খালি ভালোবাসবে, কর্তব্য পালন করবে, আর যত ভালো মুহূর্তগুলো থাকবে সেইগুলোতে শুধু তোমরা বাবা মা থাকবে, সেটা দেখতে সত্যিই খুব খারাপ লাগে। যেটা আমার খারাপ লেগেছে সেটা আমি একদম সামনাসামনি বলতে পারবো। তারপরেও বলবো, তোমরা মন্দিরাকে নেমন্তন্ন করে গেছো, একই বাড়িতে কাকিমাও রয়েছে। ধরলাম কাকিমা ওই বাড়িতে যদি উপস্থিত নাও থাকতো, তোমার মন্দিরাকেও বলে আসা উচিত ছিল যে দিদাকে নিয়ে কিন্তু যেও। তোমার দাদুর সাথে তোমার দিদার সম্পর্ক খারাপ হয়েছিল, তারা বেরিয়ে, দিদা বেরিয়ে গেছে বলে দিদার উপর একটা রাগ তোমাদের আছে। দাদু তো কবে মরে গেছে, যেইখানে দাদুর মেয়ে মন্দিরা কাকিমাকে ক্ষমা করে দিতে পেরেছে বা কাকিমাকে একসেপ্ট করে নিয়েছে, সেখান থেকে তোমরা পারছো না তোমার দিদাকে একসেপ্ট করতে। আমার মনে হয় না তোমরা মন্দিরার মাকে নেমন্তন্ন করেছো বলে। আর কাকিমাকে আমি যতদূর জানি তোমরা নেমন্তন্ন করলে খুব হাসি মুখেই যেত, কারণ ওই মানুষটা নেমন্তন্ন যেতে পছন্দ করে, মানুষের সাথে মিশতে পছন্দ করে, মানুষের ভালোবাসা খুব চায়। হুম তো কাকিমাকে বললে পারতে, এটা খুব খারাপ করেছো। তারপরে আমাকে অনেকেই এসে কমেন্ট করেছে যে দিদি ভাই মন্দিরা ওরা কিন্তু গাড়ি করেই গেছিলো, তার মানে তোমরা যদি নেমন্তন্ন করতে তাহলে কাকিমা অবশ্যই মন্দিরার সাথে যেত, কারণ যেহেতু ওরা গাড়ি ভাড়া করে গেছিলো, বাইকে যায়নি, তো জয়ী ওর সঙ্গে গেছিলো, কাকিমাকে অবশ্যই মন্দিরা নিয়ে যেত। এটা আমার মনে হলো তাই বললাম। তোমরা এইটাও একটা ভুল করেছো। সব সময় সব মানুষ যে সব বিষয়ে পারফেক্ট হবে সেটা নয়, তোমরা সব বিষয়ে যে পারফেক্ট হবে এটাও ঠিক না। এত কিসের রাগ, একটা ছোট বাচ্চা তার বার্থডে করছো তুমি, তাতেও এত হিংসা মনের পুষে রেখেছো যে পাপড়ি দাদা বৌদিকে বলা যাবে না কারণ তাদের সাথে গন্ডগোল হয়েছে, ঝামেলা হয়েছে, নিপা আন্টিকে বলা যাবে না কারণ দাদুর সাথে নিপা আন্টির লাস্ট পর্যন্ত সম্পর্ক ভালো ছিল না। মন্দিরা ওনার মেয়ে ক্ষমা করে দিয়েছে, তোমরা কে ভাই? যেটা খারাপ লেগেছে জোর গলায় বললাম, সত্যি এটা খারাপ লেগেছে। মেয়েকে নিয়ে অতটাও করো না, অতটাও করো না, ও শিশু, ওর রাইট আছে সবার ভালোবাসা পাওয়ার। তোমরা ঝগড়া করে মরেছো ভাই বোনে, সেখানে ওইটুকু বাচ্চাকে মামার আদর থেকে কেন বঞ্চিত রাখছো? এটা তো তুমি পাপ করছো, ভুল করছো। আর এখন থেকেই যদি বাচ্চাকে এরকম দেখাও, বয়সটা খুবই ছোট, এক বছর, একটু বড় হবে তখন তো জানবে যে আমার একটা মামা রয়েছে, জানবে তো, তাকে কি শেখাবে? পাপড়ির উদ্দেশ্যেই বলছি, তাকে কি শেখাবে যে তোর মামার সাথে আমার ভালো সম্পর্ক নেই? বাচ্চাটার মনের মধ্যে কেমন এফেক্ট হবে জানো? ও কিন্তু সে তখন চিন্তা করতে যাবে না যে আমার মা ঠিক বা আমার মামা ঠিক। একটা বাজে এফেক্ট তো আসবে, একটা বাজে ধারণায় তো আসবে। তবে বলতে পারো এখন ঝগড়াঝাটি আছে, ভবিষ্যতে মিলতেও পারি। তো ভবিষ্যতে কেন এই যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ছোটোবেলার মামার সাথে, সেগুলোর থেকে কেন বঞ্চিত করছো? বড় হয়ে মিশবে সেটা আলাদা জিনিস, কিন্তু ছোটোবেলার ভালোবাসাগুলো, তুমি বললে না আমার মেয়ের সমস্ত ছোটোবেলার সব কিছু আমি এইভাবে ধরে রাখছি স্মৃতি হিসাবে, কারণ ও বড় হয়ে দেখবে। তাহলে যখন দেখবে যে ওর মামা ওর মামি নেই, একটা মামা মামি ওর পাশে নেই, ওর মা বাড়ির দাদু দিদা পর্যন্ত পাশে নেই, একটা না দুটো সিনে বোধহয় তোমার মাকে দেখিয়েছিলে, তো তখন কি মনে হবে ওই বাচ্চাটার? তখন কি মনে হবে একবার ভেবে দেখেছো? না, তোমরা এইগুলো ভাবো না। তোমরা এখন শুধু ভাবছো আমরা মা বাবা মেয়েকে আমরা যতদূর পারি আগলে রাখবো, ভালোবাসবো, ব্যাস, আর করারটা দরকার নেই। না, এটা নয়, এটা এটা ভুল হয়েছে তোমাদের, আমি একদম জোর গলায় বলবো। আর কাকিমাকে তোমরা না বলেও ভুল করেছো। মন্দিরাকে কোথার থেকে পেয়েছো? মন্দিরা কিন্তু কাকিমারই সন্তান। মন্দিরা বড় ব্লগার বলে, কারণ ও গেলে তোমার বাড়িতে তোমার লাভ। পাবলিকের এই প্রশ্নগুলো আসছে মনের মধ্যে, তো এরকম কোনো প্রশ্ন পাবলিকের মনে তুলে দিও না। জাস্ট অনুরোধ, অনেক ভালোবাসি। আর তোমাদের নিয়ে কন্টেন্ট আমি করতে চাই না, আর কখনো করবো না, খুব খারাপ লাগে, কিন্তু আমাকে সবাই প্রশ্ন করছে, সবাই অনেক কথা বলে যাচ্ছে, তাই আজকে এই কথাগুলো কিন্তু আমি বলতে বাধ্য হয়েছি, তাও শুধুমাত্র সমালোচনা করি বলে। তারপরেও অনেক অনেক ভালোবাসা, ভাই বোনের মতোই দেখি। চলো, টাটা।